নমস্কার বন্ধুরা, কুকিং ফান মাস্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গাটি কচু আর আলু দিয়ে একটা রেসিপি করছি। রেসিপিটা মশালা গাটি কচু। তো পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে গোল গোল করে চাক চাক করে গাটি কচু আর আলু আমি কেটে নিয়েছি। আজকে আমি মশালা গাটি কচু করে দেখাবো। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে ফোড়ন দিলাম। এটা একটু আমি ভেজে নিচ্ছি। এইবারে আমি এখানে এই গাটি কচুর আলুটা দিয়ে দিচ্ছি। গাটি কচু আলুটাকে আমি একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি গাটি কচুর আলুটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে আদা বাটা আর এখানে আমি কিছুটা টমেটো, দেড়খানা মতো টমেটো পেস্ট করে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিলাম। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটাকে আমি একটু ঢেকে দেব যাতে এটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, এটা অনেকটা কিন্তু আমার ভালো করে কষিয়ে নিলাম আদা আর টমেটোটাকে। এইবারে আমি এটার মধ্যে কোনো গুঁড়ো মশলা তো আমি ব্যবহার করিনি, আমি এখানে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি, এটা আমি দিচ্ছি। আমি দু চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এইবারে আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আলুটা আর কচুটা সেদ্ধ হওয়ার জন্য। এইবারে এটাকে আমি আঁচটাকে সিম করে ঢেকে দেব। দেখো বন্ধুরা, আমার এই মাসালা গাটি কচু কিন্তু রেডি হয়ে এসছে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদের একটু দেখাই। এ দেখো, গাটি কচুও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে একটু ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করে দেখো, খুব ভালো লাগে খেতে। সবসময় গাটি কচু আমরা অনেক রকমভাবেই খাই, কিন্তু এইরকমভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। এটা আমার অলমোস্ট হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করে শেয়ার করে ফলো করে দিও।